শিবানী কোরআন আমাদের প্রভু এক এক জীবন বিধানে শিবানী কোরআন তবে কেন এক ন হে মুসলমান এক হবার বৈতুল্লা করে বলো আমাদের বাইতুল্লা কয়টা তো জীবনার মরণ যে একেটাই একসাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক ন হে মুসলমান এক সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে হইশিবানী কোরআন তবে কেন এক কেন হে মুসলমান এ খ এ খ করিয়া হো আওয়াজ করে পড়েন লাহক বার আমার কলেজার টুকরা ফেকুয়ার ভাইয়েরা মার্শাল এখন অনেক শান্ত হয়েছি বলেন আমরা কয়ম্মা এই যে শাহাদাত সাব্বা বাঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয়ম্মা আওয়াজ করে বলো আমরা কয়ম্মা মাসা আল্লাহ আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের শুধু আমরা এক উম্মাই না আমরা এসেছি আদাম এবং খাওয়া উনার সন্তান আমরা তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে আমি তার মানে ঘাটে এদিকে সেদিকে যাকেই দেখি সে আমাদের এই বিরাট পরিবারের কেউ না কেউ চিল্লাই বলেন ঠিক কিনা এই যে যারা বসে আছে আমরা কোনো না কোনো ভাবে তো আত্মীয় কি বলেন কারণ আদি পিতা কে সবাই বলে না আদি পিতা কে আদি মাতা কে হাওয়া আলাইহিস সালাম তার মানে আমরা উম্মাহ এক আমাদের উৎস মানে এক অরিজিন থেকে আমরা এসেছি সূরাতুল হুজরাতে আল্লাহ চমৎকার ভাবে বলেছেন এবং এই আয়াতটা দিয়ে দু সালে ফিফা ওয়ার্ল্ড কাপ কাতারে শুরু হয়েছে দেখেন কাতার কি স্মার্টলি গোটা বিশ্বকে এক উম্মার কনসেপ্ট দিয়েছে সুবহানাল্লাহ পড়েন সূরাতুল হুজুরাত আল্লাহ বলে নিয়া আইয়ুহান নাসু ইন্নাক খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير الله يا أيها

বিভিন্ন দেশে বিভিন্ন দলে তোমাদেরকে বিভক্ত করেছে যাতে ইন্টারাকশন হইতে পারে অনেক আয়াতে আল্লাহ বলে অনেক আল্লাহ বলে ওহে মুসল্লিরা ওহে মুমিনরা ওহে বিশ্বাসীরা কিন্তু এখানে আল্লাহ

দলে দলে গ্রামে গ্রামে ছড়িয়ে দিয়েছি যাতে করে তোমরা পরিচিত হতে পারো আমি আল্লাহর কাছে তোমাদের কোনো ধরনের আলাদা মর্যাদার কোন স্ট্যান্ডার্ড নাই একটা ছাড়াই আমার